রায়গঞ্জের শালিয়াগাড়ীতে শতরূপা শিল্পী গোষ্ঠীর ১৫তম প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপন। সিরাজগঞ্জ প্রতিনিধি শাহ আলমের প্রতিবেদনে। সিরাজগঞ্জের রায়গঞ্জ উপজেলার শালিয়াগাড়ী বাজারে ব্যাপক উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে পালিত হল শতরূপা শিল্পী গোষ্ঠীর ১৫তম প্রতিষ্ঠাবার্ষিকী।
আপনারা যারা আছেন, সবার কাছে আমার এই আহ্বান যে আপনারা আমরা মিলেমিশে এই দেশটাকে, এই পাড়াটাকে, এই ইউনিয়নটাকে আমরা সুন্দরভাবে ন্যায়ভিত্তিক, ন্যায়ভাবে আমরা প্রতিষ্ঠিত করব।
বৃহস্পতিবার ২৫ সেপ্টেম্বর ২০২৫ ইং দিনব্যাপী অনুষ্ঠিত এই আয়োজনে ছিল আলোচনা সভা, সাংস্কৃতিক পরিবেশনা ও যাত্রাপালা। আলোচনা সভায় সভাপতিত্ব করেন শতরূপা শিল্পী গোষ্ঠীর সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ মেহেনি হাসান বিপ্লব। পালন নির্দেশনা দেন সংগঠনের প্রতিষ্ঠাতা ও পরিচালক মোহাম্মদ আব্দুল সাত্তার বাবলু।
তোমার ব্যথা আমি বুঝি মা। কোনো মাই পারে না নিজের সন্তানকে অপরের হাতে রেখে দিতে। তবু বলছি, দু দুটো ছেলেকে তুমি হয়তো খাইয়ে পরিয়ে মানুষ করতে পারবে।
সভায় অতিথিরা সাংস্কৃতিক আন্দোলনের গুরুত্বের উপর জোর দেন। ১ নং ধামাইনগর ইউনিয়নের সাধারণ সম্পাদক মোহাম্মদ নবির উদ্দিন বলেন, গ্রাম বাংলার ঐতিহ্যবাহী যাত্রাপালা আমাদের সংস্কৃতির প্রাণ। এই শিল্প টিকিয়ে রাখতে শতরূপার মতো সংগঠনগুলোকে এগিয়ে আসতে হবে। সভা শেষে পরিবেশিত হয় যাত্রাপালা অনুসন্ধান গরিবের ছেলে। শিল্পীদের প্রাণবন্ত অভিনয় ও সঙ্গীত মুখর পরিবেশনায় দর্শক শ্রোতারা মুগ্ধ হয়ে পড়েন। এই দিনব্যাপী অনুষ্ঠান স্থানীয় জনগণের মাঝে এক উৎসব মুখর পরিবেশ সৃষ্টি করে।
আমার বাপের।